HSC 25 ব্যাচ, আসলে তোমাদের সবার অবস্থা এরকম হয়ে গেছে, ঠিক আছে? কি করবা বুঝতেছো না, অনেকেই টেনশন হইতেছে, ডিস্ট্রাকশন, পড়াশোনা করতে পারতেছো না, মনোযোগ নাই, কি করবা বুঝতেছো না, পড়াশোনা করতে গেলেও কীভাবে করবা কিছুই বুঝতেছো না। তো তোমাদের এই অনেকের প্রশ্নগুলো নিয়ে আচ্ছা আমি ভিডিওটা করার চেষ্টা করতেছি। আচ্ছা, তাহলে দেখো তুমি ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো, দেখো তোমার প্রশ্নের উত্তরগুলো পাও কিনা, না পাইলে আমাকে কমেন্টে জানাইবা যে ভাই আমার আরও কোশ্চেন আছে, এই কোশ্চেনগুলো এইটা, ঠিক আছে? আচ্ছা, টেনশন হচ্ছে, ডিস্ট্রাকশন হচ্ছে স্বাভাবিক কথা হচ্ছে, ডিস্ট্রাকশন থেকে মুক্ত থাকা দরকার, বা থাকলে তোমার জন্য ভালো। পড়াশোনা করা একটু ফেরা উচিত। দেশ আস্তে আস্তে স্বাভাবিক হয়ে আসবে, বুঝতে পারতেছি। পড়াশোনাটা করা মানে এখন মানসিক অবস্থা ঠিক নাই, মুড নাই, কিন্তু ওই যে কম্পিটিশন তো, এখানে কম্পিটিশনে টিকে থাকতে হইলে একটু পড়াশোনাটা চালা যেতে হবে, কম কম হোক বেশি হোক। রেগুলারিটি হারাই ফেললে আসলে ফিরে আসা অনেক বেশি টাফ পড়াশোনার মধ্যে। এই জন্য একটু একটু পড়াশোনায় থাকা উচিত। যেমন আমি যখন পড়ি না 3-4 দিন পড়াই হয় না, যে একদিন না পড়লে 3-4 দিন পড়াই হয় না। যেমন এখন বন্ধ চলতেছে, মেডিকেল কলেজের পড়া যে বন্ধ দিছি, আর এখন পর্যন্ত পড়িই নেই, বুঝছো? আবার ধরলে যেদিন ধরে এবার পড়া হয় অনেক, যতটুকু পড়ি, ঠিক আছে? তো ডিস্ট্রাকশন থেকে মুক্ত থাকার জন্য একটু এফবিতে কম আসবা, ঠিক আছে? দেশের নিউজগুলো ইউটিউব থেকে, টেলিগ্রাম থেকে জানার চেষ্টা করো। আর যদি আসো, তোমরা মেইন সমস্যা তো 24 ব্যাচের পরীক্ষার মাঝখানে ঝামেলাটা হয়েছে, তোমরা আসতে পারো, তবে একটু পড়াশোনাটাও রেগুলার রাখো, এটাই আমার মেইন কথা। আমার কথা হচ্ছে যে একবারে আইসো না সবকিছু ফালাই দিবে এরকম না, পড়াশোনা একটু রেগুলার মধ্যে থাকো আর কি, ঠিক আছে? 2 ঘন্টা হইলে পড়াশোনা করো, এটা হলো মেইন কথা তোমাদের ক্ষেত্রে। ঘুমের সাইকেলটা ঠিক করা সবার জন্যই দরকার, এটা সবার জন্যই পরামর্শ। সেটা হলো যদি তুমি আগে আগে ঘুমাই যাও, 12টার দিকে ঘুমাই যাও, সকালের দিকে উঠবা, অথবা রাতের সময় ঘুমানোর চেষ্টা করো, ঠিক আছে? সকালে ওঠার চেষ্টা করো, এটা হইলো ঘুমের ক্ষেত্রে পারফেক্ট সময়, এটা সম্পর্কে কারো দ্বিমত নাই, ঠিক আছে? তো এক্ষেত্রে এই কথাটা মেনে চললো। আর রাতের বেলা একটু ফোন কম ধরো, ধরলে অনেক সময় চলে যায়, অনেক সময় নষ্ট হয়ে যায়। সো এই তো ঘুমের ব্যাপারটা মেনটেন করতে পারলে কইরো, না করতে পারলেও খুব বেশি সমস্যা নাই। তবে রাতের বেলা ফোন ধরলে অনেক সময় চলে যায়, এটা মনে রাখো, সবসময় সত্যি, সবার ক্ষেত্রে সত্যি। রাতের বেলা ফোন ধরো না, অন্তত পড়ো বা ঘুমাও, যেটাই করো না কেন, ঠিক আছে? এটা গেল। এরপর হচ্ছে পড়ার ক্ষেত্রে ক্লাস করবা ইউটিউবে, ফেসবুকে লাইভ টাইপ করলে অনেক সময় সময় নষ্ট হয়ে যায়। বা যদি মনে করো যে খুব ভালো তোমার দরকার, ইফেক্টিভ, কোনো নির্ভরযোগ্য সোর্স বা মনে হচ্ছে যে খুব ভালো টিচার পড়াইতেছে বা ভালোভাবে পড়াইতেছে, তখন তুমি করতে পারো। তবে ইউটিউব থেকে কাজ করা ভালো। এক্ষেত্রে ভাই ক্লাস করার ক্ষেত্রে কি কোর্স কিনবো নাকি নিজে নিজে পড়বো, এটা একটা প্রশ্ন। তো আসলে সত্যি কথা যেটা, তুমি যদি আসলে নিজে নিজে না সামলাইতে পারো, ধরো ইউটিউবে কিন্তু অনেক ফ্রি ক্লাস আছে, এবং কোন কোন ফ্রি ক্লাস ভালো এগুলো নিয়ে আমার ভিডিও আছে, দেখে নিও, ঠিক আছে? এখন তুমি যদি মনে করো যে ভাই নিজে নিজে ক্লাস করে নিজেরটা নিজে সামলাইয়ে কাজ করতে পারবো, নিজের পড়াগুলো কাভার করে, তোমার পড়া কাভার করার মতো ইউটিউবে যথেষ্ট ভিডিও আছে। তুমি যদি মনে করো যে নিজে নিজে পারবো, ওকে, কোনো সমস্যা নেই, কোর্সের কোনো দরকার নাই। এবং তুমি যদি মনে করো যে সবকিছু নিজে নিজে কভার করতে পারবা, নিজে নিজে প্রশ্ন অ্যানালাইসিস করতে পারবা, নিজে নিজে অ্যাডমিশন প্যাটার্ন ধরতে পারবা, তারপর হচ্ছে প্রশ্নের প্যাটার্ন ধরবা, কীভাবে সিকিউ লিখতে হয় সব কিছু বুঝবা, বুঝতে পারবা ক্লাস দেখে এভরিথিং। যদি তোমার যদি মনে হয় যে তুমি পারবা ম্যানেজ করতে, তখন আমার সময় ম্যানেজ করতে পারছিলাম। আমি কোর্স টোর্স ছিলাম না একাডেমিকে, ঠিক আছে, প্রাইভেটও পড়তাম না, ইউটিউবে ক্লাস দেখে পারতাম, আমি পারতাম। তুমি যদি পারো দেন কোর্স দরকার নাই, ঠিক আছে। তবে এই কাজটা অনেকে পারে না, সত্যি কথা যেটা, ঠিক আছে। আমি ইউটিউবের অনেক সোর্স জানতাম, কোন ক্লাস করতে হবে কি করতে হবে, খুঁজে খুঁজে বের করতাম, আসলে সোর্স জানতাম না, খুঁজে খুঁজে বের করতাম, 10টা ক্লাস দেখে দেখতাম যে কারটা ভালো, বুঝছো। তোমার যদি সময় থাকে, ধৈর্য থাকে, তুমি করতে পারো, ওকে। আর যদি মনে হয় না, তাহলে হচ্ছে কোর্স, তাহলে হচ্ছে কোর্স। এবং কোর্স করার ক্ষেত্রে নিজে ডিসিশন নিবা যে কোন ক্লাসটা ভালো, দেখি নিজে দেখবা, নিজের জ্ঞান মেধা কাজে লাগাইবা, দেখি তো আমার ভালো লাগতেছে কিনা, আমি বুঝতেছি কিনা, আমার মন মতো পড়াইতেছে কিনা, বইয়ের সব টপিক কভার হইতেছে কিনা, হ্যাঁ, গুছাই দিতেছে কিনা পড়াটা, ঠিক আছে, সব কিছু দেখতে পারো। এক্ষেত্রে আমার একটা কোর্স আছে 25 বছরের জন্য, সেটা হলো জুলজি, শুধুমাত্র জুলজি, ঠিক আছে। এবং এটার মধ্যে সবাইকে নিব না, এটা ফুল সবার জন্য না, ঠিক আছে, এটা শুধুমাত্র 20 জনের জন্য, যারা মেডিকেল এবং একাডেমিক সব কিছু নিয়ে সিরিয়াস, পড়াশোনার জন্য সিরিয়াস, তাদেরকে শুধু নিয়ে পড়াবো। 1 তারিখ থেকে ক্লাস শুরু হবে, যেহেতু নেট ছিল না, আমরা 20 তারিখ থেকে শুরু হওয়ার কথা ছিল, এখন 10 জনের মতো হয়ে গেছে, বাকি 10টা সিট এখন খালি আছে। আমি সবাই এটা অনেকে জানেই না, কারণ হচ্ছে আমি এটা প্রচারণা মার্কেটিং করি নাই, যারা সিরিয়াস তারা চলে আসবে এখানে পড়তে, ঠিক আছে। আমি আমার মতো করে পুরো জুলজি সিলেবাসটা শেষ করবো, বিস্তারিত জানতে চাইলে আমি দিয়ে দিব, ঠিক আছে, কমেন্টে জানাইও গেল। যদি ভালো লাগে। এবং আমার ক্লাসও যে আমার কোর্সে ভর্তি হইবা ঠাস করে এরকম না, আমার ক্লাস দেখবা ইউটিউবে, দেখে তোমার ভালো লাগলে, গাইডলাইনগুলো ভালো লাগলে, এভরিথিং আমাকে যদি মনে হয় যে ট্রাস্টেড বা ভাই পড়াইতে পারবে, ঠিক আছে, ভাই গাইডলাইন দিতে পারবে, তাহলে ভর্তি হবে, নাহলে নেই, ঠিক আছে। আচ্ছা, তো নিজে নিজের কোর্স এটা ভালো করে ক্লিয়ার করলাম। আমি কিন্তু কখনোই বলি না কোর্সে ভর্তি হওয়া দরকার। অনেকেই মনে করে যে ভাই কোর্স ভর্তি হইলেই মনে অনেক কিছু হয়ে যাবে, না, নিজে নিজে ক্লাস করে অনেক সময় অনেক ভালো, আরো বেশি ভালো করা যায়, বুঝছো, এটা মনে রাখো। আচ্ছা গেল, অ্যাডমিশন নিয়ে কি করবো ভাইয়া, ঠিক আছে। অ্যাডমিশন এখন থেকে একটা প্রশ্ন করে সবাই যে এখন থেকে কিভাবে পড়লে ভাই, একাডেমিক থেকে কিভাবে পড়লে অ্যাডমিশন সহ আমি আগে থাকতে পারবো, বা একাডেমিক অ্যাডমিশন কিভাবে পড়া উচিত, ঠিক আছে। আমি বেশি যেহেতু মেডিকেল অ্যাডমিশন নিয়ে বেশি কাজ করি, বেশি অভিজ্ঞতা, এই জন্য মেডিকেল অ্যাডমিশন নিয়েই বলবো। সেটা হলো ভাইয়া তুমি বেশি কিছু করার দরকার নাই, একাডেমিক পড়াটা খুব ভালো করে পড়ো, আমার কথাগুলো মেনে চললেও পড়াতে কাজে লাগবে। একাডেমিক পড়াটাই খুব ভালো করে পড়ো। একাডেমিক যে ভালো করে পড়ে আসে, যে বেসিক সহ পড়ে আসে, যে বুঝে বুঝে পড়া আসে, সে অ্যাডমিশনে কখনোই ধরা খায় না, সে উল্টা আগায় থাকে বাকিদের থেকে, বুঝছো? তাহলে একাডেমিকটাই খুব ভালো করে পড়ো, এটা এক নাম্বার সাজেশন, ঠিক আছে। 2 নম্বর হচ্ছে যে ভাই আরেকটু বলেন, সেটা হচ্ছে একাডেমিক পড়ার সময় বোর্ড কোশ্চেনগুলো তো থাকবেই, এটা তো সলভ করবাই ভালো করে বুঝে বুঝে, এবং অনুশীলনীগুলো একাডেমিক শেষ করে ফেলবা। বিভিন্ন অনুশীলনীর যে এমসিকিউ কেন করবা, অ্যাডমিশনের জন্য কাজে লাগবে, প্র্যাকটিসও হবে, অভিজ্ঞতা হবে, কোশ্চেন প্যাটার্নও বুঝবা, সব কিছুই লাভ, ঠিক আছে। আরও যদি বলেন ভাই আরও কিছু, তাহলে ভার্সিটির কোশ্চেন সহ দেখে ফেলবা প্রত্যেকটা চ্যাপ্টারের, মেডিকেল ডেন্টালের প্রশ্ন দেখার সাথে সাথে ভার্সিটির প্রশ্ন সহ দেখে ফেলবা, তাহলে আরও বেশি অভিজ্ঞতা হবে প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে। গেল। ভাইয়া জিকে ইংলিশ নিয়ে বললেন না, জিকে ইংলিশ নিয়ে আলাদা আলাদা আমার পোস্ট লেখা আছে, ঠিক আছে? জিকে ইংলিশ কী কী পড়তে হবে, কোন বই পড়তে হবে, এটা নিয়ে আমার পোস্টও আছে, ভিডিও আছে, ইউটিউবে দেখতে পারবা। প্লাস পোস্ট যদি না পাও আমাকে কমেন্টে জানাবা যে ভাই জিকে ইংলিশের পোস্টের লিঙ্কটা দেন, ঠিক আছে? জিকে ইংলিশে বিস্তারিত আমার দেওয়া আছে, বুঝছো? দেখে নিবা যে কোন বই পড়বো, কী কী পড়বো, কখন দিয়ে পড়বো, এভরিথিং সব দেওয়া আছে, ঠিক আছে? তো জিকে ইংলিশটা ট্রাই করবা একটু একটু পড়ে রাখার জন্য, ঠিক আছে? বেশি পড়ার দরকার না, অল্প অল্প করে পড়ো, অন্তত ধারণা রাখো কী কী পড়তে হয়, কোন বইতে পড়তে হয়, কী কী প্রশ্ন আসে, কীরকম টাইপের প্রশ্ন আসে, ধারণা রাখতে হবে মিনিমাম, ঠিক আছে? পড়তে পারলে খুব ভালো। আমি একাডেমিকে পড়ছিলাম, পড়া উচিত যদি মেডিকেল অ্যাডমিশন আগায় থাকতে চাও, ঠিক আছে? গেল। তাহলে আশা করি একাডেমিক টু অ্যাডমিশন সব কিছু বলার চেষ্টা করছি, বলতে পারছি। এবং একাডেমিক টু অ্যাডমিশন কোন স্টেপগুলো ফলো করলে, মানে কোন স্টেপে আগাবো, আগে মেন বই নাকি আগে গাইড আগে ক্লাস, এটা নিয়ে আমার পোস্ট লেখা আছে। একাডেমিক টু অ্যাডমিশন একটা চ্যাপ্টার যখন শেষ করবো, একটা chapter academic to admission fully কীভাবে শেষ করবো, স্টেপগুলো কি, স্টেপ 1 2 3 কি, কোনটার পর কোনটা, কোনটার পর কোনটা, এটা নিয়ে আমার বিস্তারিত একটা পোস্ট লেখা আছে, পোস্টটা তোমরা দেখবা। আমি প্রয়োজনে আমার কমেন্টে লিঙ্ক দিয়ে দিব, ঠিক আছে? তো আশা করি কথাগুলো বুঝতে পারছো এবং ক্লিয়ারলি বলতে পারছি। আরও যদি কোশ্চেন থাকে কমেন্টে জানাইবা, ঠিক আছে? তো ভালো থাকো সবাই, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।